হাজার হাজার প্রাণের বিনিময়ে প্রাণ ঝরে গেছে। আপনারা জানেন 2024-এর 5ই আগস্টে আপনারা এই রাষ্ট্রের টাকায় কেনা বুলেট দিয়ে হাজার হাজার মায়ের বুক খালি করেছে এবং সেই ছাত্রদেরকে, মেধাবী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। একটা মানুষ যদি হাজার হাজার মানুষের হত্যার কারণ হয়, তাকে কয়বার ফাঁসি দিবেন? তার একমাত্রই দাবি ফাঁসি দিতে হবে। শেখ হাসিনা যে অপরাধ করেছে সে ফাঁসির যোগ্য, কারণ অসংখ্য মায়ের বুক খালি করেছে, বোনের ভাই ভাইকে হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে, পিতা তার সন্তানকে হারিয়েছে। আমরা যদি সেই ইতিহাসকে ভুলে যাই, ইতিহাস কখনই ক্ষমা করবে না আমাদেরকে। সেই 2024 সালে 5ই আগস্টের যেই ছাত্রদের যে জীবন দিয়েছে, সেই রাজধানী পিজার কালো রাজপথ রক্তে রঞ্জিত করেছিল, আমরা কখনই ভুলব না। এই জন্য বাংলাদেশে একটি সাম্যের সোনার বাংলাদেশ চাই, আমরা নির্বিঘ্নে বসবাস করতে চাই, এরকম একটি সোনার বাংলাদেশ। এগুলো হলো মায়া কান্না, কারণ তারা তো এখন দেশের বাইরে চলে গেছে। তারা যদি জানে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় যদি শোক বা তারা যদি কিছু মায়া কান্না করে, তাদের থেকে কিছু সহানুভূতি নেওয়া যায়, এই উদ্দেশ্যে তারা এই জাতীয় হয়তো শোক প্রকাশ করছে। যদি সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শোক প্রকাশ করে যদি বিএনপির যদি সিম্পেথি পাওয়া যায়, এই আশায় হয়তো সে এই করছে। কিন্তু আমি মনে করছি যেই বিচার এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, justice in the eye of Islam, ইসলামের দৃষ্টিতে ন্যায় বিচার। ন্যায় বিচার আপনাকে কখন করবেন? আপনি যখন কঠোর হওয়া প্রয়োজন তখন পাথরের মতো কঠোর হবেন, আর যখন নরম হবেন ফুলের মতো কমল হবেন। ঠিক আছে? যে বিচার ব্যবস্থা যেখানে যে অত্যাচারী, যে নির্যাতিত মানুষকে যে অত্যাচার করেছে, যে জুলুম করেছে, যে অপরাধী, তাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই সাথে বিল্ডিংয়ে তাকে রাখা হয়েছিল। বাংলাদেশের একমাত্র ইতিহাস সৃষ্টিকারী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন, তিনি জেনেও, সব কিছু জেনেও তিনি নিজেই কারাবরণ করেছিলেন এবং তাকে একটা পুরনো শেষ বিল্ডিংয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা তাকে রেখেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য স্বৈরাচারী শেখ হাসিনাও দায়ী, কারণ তাকে ওই সময় বিনা প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, তার যে খাবার দাবার থেকে শুরু করে তার থাকার ব্যবস্থা প্রপারলি হয় নাই, এজন্যে তার বিভিন্ন রোগে তাকে আক্রান্ত করেছে। এজন্য দায়ী তৎকালীন প্রায় 25টি মাস তিনি সেই অন্ধ কারাগারে তাকে রেখেছিল একটা মিথ্যা মামলায়। যিনি ইতিমে সে টাকা, যেই টাকা 2 লক্ষ টাকা 8 লক্ষ টাকা পরিণত হয়েছে, সে টাকা তো খায় নাই, সে টাকা আরো গচ্ছিত রেখেছে, তাকে আরো পুরস্কৃত করা দরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পুরস্কৃত করা দরকার ছিল, সে পুরস্কৃত না করে তাকে বরঞ্চ মিথ্যা মামলা দিয়েছে। এজন্য স্বৈরাচারী শেখ হাসিনাকে জবাব দিতে হবে এবং বিচার আওতায় তাকেও পড়তে হবে। এই জন্যে বাংলাদেশের মানুষের দাবি, তারা বাংলাদেশে হাজার হাজার প্রাণের বিনিময়ে প্রাণ ঝরে গেছে। আপনারা জানেন 2024-এর 5ই আগস্টে আপনারা এই রাষ্ট্রের টাকায় কেনা বুলেট দিয়ে হাজার হাজার মায়ের বুক খালি করেছে
36 জুলাই।
এবং সেই ছাত্রদেরকে, মেধাবী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। একটা মানুষ যদি হাজার হাজার মানুষের হত্যার কারণ হয়, তাকে কয়বার ফাঁসি দিবেন? তার একমাত্রই দাবি ফাঁসি দিতে হবে। শেখ হাসিনা যে অপরাধ করেছে সে ফাঁসির যোগ্য, কারণ অসংখ্য মায়ের বুক খালি করেছে, বোনের ভাইকে হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে, পিতা তার সন্তানকে হারিয়েছে। আমরা যদি সেই ইতিহাসকে ভুলে যাই, ইতিহাস কখনই ক্ষমা করবে না আমাদেরকে। সেই 2024 সালে 5ই আগস্টের যেই ছাত্রদের যে জীবন দিয়েছে, সেই রাজধানী পিচঢালা কালো রাজপথ রক্তে রঞ্জিত করেছিল, আমরা কখনই ভুলব না। এই জন্য বাংলাদেশে একটি সাম্যের সোনার বাংলাদেশ চাই, আমরা নির্বিঘ্নে বসবাস করতে চাই, এরকম একটি সোনার বাংলাদেশকে আশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।